Hello, good morning, welcome back to my channel kuhu's vlog। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে মামার বাড়িতে সেকেন্ড ডে, মানে বাস নবান। তো যে গাছটা দেখলে ওটা মামি বসিয়েছে, এই যে। আর এখানে হচ্ছে কি ভেড়া কাটা হচ্ছে, মানে যে মাংসটা রান্না হবে। আর এখানে সকাল সকালই দু দিদুনি বসে পড়েছে রান্না জোগাড় করতে। এদিকে ডান দিকে দিদুনটা করছে চাউমিনের জোগাড়, টিফিন হবে। আর বাঁদিকে দিদুনটা হচ্ছে শাক চচ্চড়ি হবে তার জোগাড়। এই দেখো আমাদের মামাদের দুটো ছাগল। আর এদিকে দাঁড়াও দেখাই তোমাদের, এটা হচ্ছে গোয়াল, এখানে গরু আছে। ওই যে বাইরে চলে গেছে গোয়াল থেকে। আর এখানে থাকে রাত্রিবেলা, এখানে বাথরুম, আর এখানে হচ্ছে রান্নাঘর। আর এটা হচ্ছে মামার ছেলে। আর এরা দুজনেই মানে ছাড়ছে না ওকে, আর আখিও, তিনজনে ওকে ছাড়ছে না, ও সবাইকে পালায় করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে যাচ্ছে।
এই কাকাইকে তোরা দিবি না ব্রাশ করতে, মুখ ধুতে দিবি না?
আর এখানে আরেকবার চা হচ্ছে শেখরদার জন্য, তো আমাকে তো দেবেই, আমি হচ্ছে চা লাভার, সেটা সবাই জানে। আর এখানে আমার ননদ বসে পড়েছে চাউমিন করতে। তো আজকে টিফিনে হচ্ছে চাউমিন, আর রাঁধুনি হচ্ছে সোনালি। তো তারপর সবাই বসে পড়েছে আসন নিয়ে, যে যার মতো করে চাউমিন খাবে বলে। এই যে কুহু তো এখানে এলে সবার সাথে বসে খাতে বসে, কিন্তু খায় না। যাই হোক, আমরা টিফিন ফিফিন করে বেরিয়ে পড়েছি বাইরে।
কি শুরু হয়েছে এদের আজকে? হয়ে গেল, আখি হয়ে গেল। এই যে
ঘুরতে বেরিয়েছে।
হুম, কোনটা গরুর গু? কোনটা গরুর গু? কুহু, ওই দেখে দেখে দেখে, আরে বাছুর, গরুর বাচ্চা।
ওই হলো আর
চ, এটা হাঁস। কোন দিকে যাবে? কালকে স্টেজ ঝামেলা হয়েছে বলে খুলে দিচ্ছে মনে হয়, হবে না আর কিছু। আজকেও তো প্রোগ্রাম ছিল, আর হবে না, কালকে ঝামেলা টামেলা হয়েছে।
করে নন, এখানে নন করো, হাত জোর করো, হাত জোর করো, এরাম করো, হ্যাঁ এরাম এরাম এরাম, হ্যাঁ এরাও আঁকি এরাম করে নন করে।
আমরা টিফিন সেরে নিয়ে বেরিয়েছিলাম একটু পাড়া বেড়াতে, মামার বাড়ি এখানে বেড়াতে। তো প্রথমে ওই তো দেখলে গরু বাছুর এসব দেখলাম, আর ঘুঁটেগুলোকে গু বলছে, গরুর গু মানে গোবর দিয়ে তো হয়, তো সেটাই। আর তারপর হচ্ছে এখানে আমরা ঠাকুর দেখলাম, যেটা নবান্নে পুজো হয় সেই ঠাকুর দেখালাম তোমাদের। আর এখানে সব দেখো ধান ক্ষেত, পুরোটা মানে যত দূর চোখ যাচ্ছে সব ধান ক্ষেত, ধান উঠে গেছে, নতুন ধানেরই তো পুজো নবান্ন বলে। আর এখানে এই যে আমরা নাইটি পরেই বেরিয়ে পড়েছি, কারণ বেশি দূর যাবো না, সামনাসামনি। আর রিলস করতে যাওয়ার আছে, তো দেখা যাক আজকে যাওয়া হয় কি। দুপুরে খাওয়া দাওয়ার পালা মিটলে তারপর। এখানে দেখো কত ছাগল মাঠে যাচ্ছে চড়তে।
তো আমরা পাড়া বেরিয়ে চলে এসেছি। আর আখি দেখো এখানে এসে বারান্দা ঝাড় দিচ্ছে, মানে ও কাজ করছে, সবাই করছে তো ও করবে না কেন। আর এখানে কুহুকে আমি চান করিয়ে রেডি করে দিয়েছি। এবার যাব আমি স্নানে, তো চলো স্নান করে আসি, দিয়ে ছাদে যাব জামা কাপড় মিলতে। তো কুহুকে আজকে পরিয়েছিলাম একটা ডাংরি, এই যে এরপর আখি স্নান করবে। আর আরেকটা জিনিস এইখানে হচ্ছে আজকে তো হবে ভেড়ার মাংস বা খাসির মাংস, আর আমি তো খাই না, খাসির মাংসই খাই না। তো এখানে আমার ননদ কাঠের জালে আমার জন্য চিকেন রান্না করছে। দেখো কালারটা একবার দেখো, দেখেছো? আমার মানে কতদিন পর আমি ভিডিওটা এডিট করছি, আমার এখনই আবার জিভে জল চলে আসছে। তো আমার ননদ ভালোই রান্না করে, আর চিকেনটাও জাস্ট ওয়াও হয়েছিল। তো যাই হোক, তো আমি চান করে ছাদে এসলাম জামা কাপড় মিলতে। আর এখানে মামাদের ছাদের ওপর এটা হচ্ছে মিঠি, আমাদের বাড়ি এসেছিলো পুজোর সময়। আর এটা হচ্ছে মামাদের পিছন দিকে, এই রাস্তাটা ধরে সোজা চলে গেছে, পেছন দিকে নদী আছে, ওই যে একটু একটু জল দেখা যাচ্ছে, তোমরা কতটা কি দেখতে পাচ্ছ জানি না। আর এখানে দুপুরে চলে এসেছে খাবার, তো দেখো ভাত, গরম গরম পালং শাকের চচ্চড়ি, আর এখানে আর পাতে পড়ে গেছে যে চিকেন, আমার ফেভারিট। আর এখানে দাঁড়াও, সোনালির পাতে দিদুন দিচ্ছে মাটন, তো দেখাই তোমাদের মাটনটাও জাস্ট রান্নাটা দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, আমি খাইনি, ওই সোনালির পাতে দেখে দিলাম মাটন তোমাদের।
তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাজে চারটের মতো। দিদুনের ভাই মানে শাশুড়ির মামা, মামি, মামাদের বৌমা সবাই চলে গেল। আর আমরা দেখা করে এখানে বেরিয়ে পড়ছি সেজে গুজে রিলস করতে যাব বলে। গ্রামের মাঠের মাঝখানে রিলস করব, বেশ আলাদা আলাদা একটা ফিলিংস আসছে। তো আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি, সঙ্গে যাচ্ছে শেখর দা, আকাশ মানে ভাই, ও ক্যামেরা করে দেবে। তো এখানে ঢাল মতো নামছিলাম, তো একটু নেমে আমরা জায়গাটা দেখে নিলাম। আর সোনালি এখানে একটু মানে স্লো মোশনে ভিডিও করছে। আর তারপর আমরা কটা রিলস করে ছবি তুলে বাড়ি চলে এসেছিলাম। তো এই দেখো এই, এই যে চারিদিকে ধান ক্ষেত, তো আমরা মাঠে নেমে এখানে ফটো ভিডিও করে নিয়েছি। আর তারপরে যাব হচ্ছে ও পাড়া। ও পাড়া মানে হচ্ছে মায়ের জেঠুর ছেলেদের বাড়ি, ও গ্রাম থেকে অন্য গ্রামে, মানে কাছাকাছি দু মিনিটের মতো রাস্তা, তো সেখানেই যাচ্ছি। আর গ্রামে তো খুব ঠান্ডা, সোয়েটার চাদর যে যার মতো নিয়ে নিয়েছে। তো এখানে এলাম একজনদের বাড়ি, তো সবার বাড়ি তো দেখানো সম্ভব না। সেখান থেকে এসে দেখো এখানে ফুচকা পেয়েছি গ্রামে, খেলাম। তারপর নিয়েছিলাম ঘুগনি, আর তারপর আকাশ আর সোনালি চাউমিন নিয়েছিল, আমি আর খাইনি, যাতে বাড়িতে গিয়ে আমি কিছু খেতে পারবো না জানি সেই কারণে। আর রাত্রে ডিনার এই যে পরোটা আর চিকেন কষা। তো চলো আজকের ব্লগটা এইটুকুনি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। কেমন লাগলো অবশ্যই জানিও।